হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড পার্ক শিশু মেলায়। তো এখানে ঢুকার এন্ট্রি ফি ছিল একশো টাকা। আর এখানে অনেক অনেক রাইড আছে ছোটদের বড়দের। তো আমিও এখন রাইডে উঠবো। তো এই যে উপর দিয়ে চলছে এই রাইডটার নাম কি আমি সঠিক বলতে পারছি না। আর নিচে দেখুন হাঁস চলছে, কি সুন্দর দেখা যাচ্ছে না। তো আমি এখন এই রাইডটিতেই উঠবো। এই রাইডটা অনেক দারুণ, অনেক মজার। এই যে আমরা কত উপরে যাচ্ছি, আর নিচে দেখুন, নিচে হাঁস চলছে, খুব সুন্দর না দেখতে? একেবারে পুরো কালারফুল। উপর দিয়ে আমরা যাচ্ছি আর নিচ দিয়ে হাঁস পানিতে চলছে, দেখতেই খুবই মজা লাগছে আর খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর দিনের বেলা যেই গরম পড়ে, ঘোরার নামই তো এখন শুনলে ভালো লাগে না, তাই রাতের বেলা একটু বের হলাম। আর এখন ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছে। এখন ওই রাইড থেকে নেমে এখন আরেকটি রাইডে উঠতে যাচ্ছি। যে এই রাইডটা, এই রাইডটা দেখলাম যে ঘুরে ভালোই, এখন উঠা যাক। তো এই যে উঠে পড়লাম। তো এখন মনে হচ্ছে যে আমাদের ফেলে দিবে, অনেক মজা লাগছে অবশ্য। মনে হচ্ছে এটা ঘুরতে ঘুরতে আমাদের ফেলে দিবে, মানে এমন জোরে ঘুরতেছিল, ভয় করতেছিল অনেক। এখানে আমি আমার হাজবেন্ডকে একটু হাতটা ধরলাম। তো এখন এখান থেকে নেমে গিয়েছি। এই যে এসব রাইড হচ্ছে বাচ্চাদের, এখানে এই উপরে দোতলার যেসব রাইড আছে এগুলো হলো বাচ্চাদের ছোট ছোট। তো এখন নেক্সট কোন রাইডে উঠা যায় আমি সেটা ভাবছিলাম। তো এখানে দেখুন সব বাচ্চাদের রাইড, ছোট ছোট বাচ্চারা বড়রা সবার রাইডে আছে। তো এখন মনে করলাম যে রোলার কোস্টারে উঠা যাক, ওই ড্রাগনের মুখ দিয়ে যায়। তো আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবো, উপরে উঠে পরে রোলার কোস্টারে উঠবো। দেখা যাক রোলার কোস্টার কেমন লাগে। খুবই ভালোই লাগছে। এই রাইডটা যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়, এটা অন্যরকম একটা মানে মজার ব্যাপার। আর এটা কিন্তু মানে সুড়ঙ্গের মতো, দেখুন সুড়ঙ্গটা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে আমরা সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি এই রোলার কোস্টারে উঠতে। তো এটা খুবই একটা আকর্ষণীয় জিনিস। আর এই যে আমাদের রোলার কোস্টারটি খুবই কিউট। তো তো টিকিট কাটছে, এখন আমরা উঠে পড়বো রোলার কোস্টারে। তো আমরা উঠে পড়লাম রোলার কোস্টারে। এখন আস্তে আস্তে এটা ছেড়ে দিচ্ছে, এই যে। তো দেখুন আমরা এখন ড্রাগনের মুখ দিয়ে ঢুকবো। ইয়ে, কেউ নাই পিছনে, শুধু আমরা দুইজনই। তবে এই রোলার কোস্টারে উঠে মানে এত ধাক্কা দেয় জোরে জোরে, আপনারা উঠলে বুঝবেন যে ডিএনসিসি পার্কে যে এই রোলার কোস্টারটা উঠেছে সে বুঝবে যে এটা কিরকম, মানে আপনারা শুধু ধাক্কাবে এই রোলার কোস্টারে যতক্ষণ বসে থাকবেন। এই একটাই উঠে অত একটা ভালো লাগেনি।
তবে সুড়ঙ্গ জিনিসটা মানে এটা ভালো লেগেছে। তো এখন আমরা নেমে যাব। আর এখানে দেখছি একটা পিচ্চি কি করছে, ছি ছি বাবু এই কাজ করে না, ছি, মান সম্মান সব ডুবাবে তুমি তোমার বাবা মার। যাও যাও বাসায় যাও, তোমার আব্বু আম্মু কোথায়? যাও পিচ্চি। কিন্তু পিচ্চিটা কিন্তু কিউট আছে। তো আমাদের ঘোরা শেষ, এখন আমরা চলে যাব আমাদের নিজ বাসায়। তো আমার শর্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ গাইস।